গ্রেফতার হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। আজ মঙ্গলবার তাদেরকে গ্রেফতার করার খবর পাওয়া গেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে রাজধানীর সদরঘাট এলাকা থেকে গ্রেফতার করার খবর জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ। মঙ্গলবার বিকেলে ঢাকা মহানগর পুলিশ ডিএমপির কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, ঢাকার নিউ মার্কেট থানায় করা একটি মামলায় তাদেরকে গ্রেফতার দেখানো হয়েছে। এর আগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়েন। এর পরপরই সরকারের অনেক মন্ত্রী এবং এমপি গা ঢাকা দেন। তাদের কেউ কেউ দেশ ছাড়েন বলেও খবর পাওয়া যায়। অন্যদিকে ভারতীয় গণমাধ্যমগুলো দাবি করেছিল সালমান এফ রহমান শেখ হাসিনার সঙ্গে দেশ ছেড়েছেন, আর সাবেক আইনমন্ত্রী আনিসুল হক দেশেই গা ঢাকা দিয়েছিলেন বলেও জানা গেছে।